নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো kumror bora mal poa। সেজন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম জল আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। জলের মধ্যে কুমড়োটা দিয়ে দিয়েছি। এরপর আধ ঘন্টার জন্য একটা ডিশ ঢেকে দিচ্ছি। আধ ঘন্টা হয়ে গেছে, কুমড়োটা আমি নামিয়ে নিচ্ছি। দেখো কুমড়োগুলো সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এগুলো জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এরপর সেদ্ধ করা কুমড়োটা আমি মিক্সি বোলের মধ্যে নিয়ে পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে দিলাম কিছুটা কোরানো নারকেল। এরপর একটা চালনির মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চালের গুঁড়ো। এটাকে ভালো করে চেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম কিছুটা মৌরি। এটা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি kumror কাত। তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, আমি যখন কুমড়োটা পেস্ট করেছিলাম তখন এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়েছিলাম। জল দিয়ে কুমড়োটা নারকেলটা পেস্ট করে নিয়েছিলাম।
এর মধ্যে মিক্সিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিচ্ছি। জল দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। দেখো, সমস্ত উপকরণ ভালো করে ফেটানো হয়ে গেছে। এরপর চলো বড়াগুলোকে ভেজে নেব। সাদা তেল আগে থেকে আমি গরম করে রেখেছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর বড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। বড়াগুলো সাইজ খুব ছোট করব না, এটা যেহেতু মালপোয়া বড়া, যার কারণে সাইজটা একটু বড় বড় করে রেখেছি। এক সাইড হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। সমস্ত বড়াগুলো একইভাবে ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে নামিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। দিয়ে দিলাম চিনি। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা ঝোলা গুড়। এরপর দিয়েছি কুটে নেওয়া এলাচ। এটা ঘন শিরা রেডি করে নেব। ঘন শিরা রেডি হয়ে যাওয়ার পর আমি মালপোয়াগুলো তুলে দিচ্ছি।
এইভাবে 2 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। যখন মালপোয়ার গায়ে চিনি শিরা বা গুড়ের শিরাটা একবারে লেপটে যাবে, দেখতেই পাচ্ছ একবারে শুকনো হয়ে গিয়ে লেপটে যাচ্ছে, তখন আমি দিয়ে দেবো কোরানো নারকেল। চলো নারকেলটা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। এর মধ্যে ঝোলা গুড় দিয়েছি সুন্দর স্মেল আসার জন্য, আর নারকেল কোড়া দিয়েছি টেস্ট ভালো আসার জন্য। বড়া মালপোয়া রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।